ছিল।
সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আর তারা লেবু গাছের গুটি কলম করেছেন, যখন শিকড় আসে তখন আপনি গুটি কলমটি কিভাবে কাটবেন, কিভাবে আপনি রোপণ করবেন। আর যারা গুটি কলম করতে চাচ্ছেন লেবু গাছের, এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে আসতে পারেন। আর আমার এই হাতে দেখতে পাচ্ছেন চমৎকার লেবু ধরে আছে। এই মাতৃ গাছের গুটি কলম করেছি অলরেডি। এই গাছ থেকে সাত থেকে আটটি লেবু গাছে গুটি কলম করেছি এবং গুটি কলমগুলা প্রত্যেকটার শিকড় বের হয়ে আসছে। আর যেটা হচ্ছে এই গুটি কলম করার উদ্দেশ্য হচ্ছে যে একটি যেই গাছের মাতৃগুণ ধরে রাখার জন্য মূলত এই গুটি কলম করা। এবং যে গুটি কলমটি করা হবে মূলত যখন গুটি কলম করা হয় তখন আপনি যখন অন্য জায়গায় লাগাবেন এক বছরের মধ্যে আপনি এখান থেকে ফলন পাবেন। এবং গাছের অনেক সময় যে গাছের বয়স হয়ে যায় তখন ফলন ধরন ফলের যে ধরাটা কমে যায়, তখন আপনি যদি গুটি কলম করেন সে আবার পরবর্তীতে আপনি গাছে প্রচুর ফলন ধরবে। আর কিভাবে এই গুটি কলমটি আপনি রোপণ করবেন সেই সম্পর্কে আজকে মূলত এই ভিডিওটি। চলুন তাহলে শুরু করা যাক।
বয়ান দেবেন না?
দিব পরে।
হুম, কাটেন বয়ান দেন।
শিকড় গজানোর বিশ থেকে পঁচিশ দিন পর এই গুটি কলমটি কাটতে হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় এই গুটি কলমটি এখান গাছ থেকে কেটে আলাদা করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ডালা বের হয়েছে, এই ডালাগুলো অবশ্যই কর্তন করে দিতে হবে, এগুলো রাখা যাবে না। হয়ে গেল। এবং এখানে যে গুটি কলমটি করেছি এটার মাথায় অনেকগুলা লেবু ছিল, এই লেবুগুলা অবশ্যই ছিঁড়ে ফেলতে হবে, রাখা যাবে না কোনোভাবে।
উঁচু জায়গায় এই ধরনের একটি মাদা করে নিতে হবে। দৈর্ঘ্য হবে দুই ফুট, এভাবে হবে দুই ফুট প্রস্থ, আর নিচের গভীরতা হবে দেড় ফুট। এই ধরনের একটি মাদা করে নিতে হবে। আর মাদাতে আপনি যেই সকল জৈব সার, রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, টিএসপি দিবেন একশো গ্রাম, এমওপি একশো গ্রাম এবং জিপসাম হচ্ছে পঞ্চাশ গ্রাম। জৈব সার দশ থেকে পনেরো কেজি জৈব সার দিতে হবে এবং সকল জৈব সার, রাসায়নিক সার এভাবে মাটির সাথে মিক্স করতে হবে, কোথাও যেন দলা বেঁধে না থাকে যে সকল রাসায়নিক সারগুলো রয়েছে। মাদাটি প্রস্তুত হওয়ার পরে যে উপরে যে কিছু খড়কুটা এভাবে দিয়ে দেবেন, দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দেবেন। পনেরো দিন পরে আপনি যে মাদাটি করেছেন, এখানে যে সকল সার ব্যবহার করেছেন, এই সারের যে একটা অ্যাকশন বা সারের যে গ্যাস ছিল এখানে চলে গেছে। দেখুন খুলে ফেললাম, যে শিকড়গুলো খুব সুন্দর। আর নিচে অবশ্যই যখন গুটি কলমটি কাটবেন, যার নিচে দুই থেকে তিন ইঞ্চি ডালা থাকে, দেখুন সরাসরি যে মাঝখানে একটা ছোট একটি গর্ত করে নিতে হবে। গর্তটি করতে হবে আপনার এ পর্যন্ত আপনার নিচে মাটির নিচে রাখতে হবে, ওই অনুপাতে গর্তটা করতে হবে। যে এখানে এই এতটুকু এবার হালকা দুপাশ দিয়ে মাটিটা চাপ দিয়ে দিবেন, সরাসরি একদম গাছে গোড়া চাপ দেবেন না, তাহলে শিকড়টা ছিঁড়ে যাবে। গুটি কলমটি লাগানোর পরে অবশ্যই গাছের গোড়া হালকা সেচের ব্যবস্থা করে দিবেন, যেন কোনোভাবে আপনার গোড়াটি শুকিয়ে না যায়। এবং একদিন পর পর এই সেচের ব্যবস্থা করতে হবে। সাথে একটি খুঁটির দিতে হবে এই ধরনের শক্ত করে, যেন কোনোভাবে গাছটি বাতাসে না লড়ে চড়ে, যেভাবে খুঁটি দিতে হবে।
অন্য একটি পদ্ধতিতেও আপনি রোপণ করতে পারেন। এই গুটি কলমটি কাটার পরে মাটিতে সরাসরি গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট সার মিক্সার করে আপনি রোপণ করে দেবেন এবং এই গাছটি যখন টিকে যাবে তখন এক বছরের মধ্যে আপনি তিনবার সার প্রয়োগ করবেন। এক হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আশ্বিন কার্তিক মাসে, মাঘ ফাল্গুন মাসে। এই এক বছরের মধ্যে আপনি তিনবার অবশ্যই সার প্রয়োগ করবেন এবং যে সকল ফলন্ত লেবু গাছগুলো রয়েছে ওইসব গাছও আপনি তিনবার সার প্রয়োগ করবেন। আর এই সার প্রয়োগ করার ফলে আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফলন ধরবে। আর গাছের ষোলোটি পুষ্টি উপাদান প্রয়োজন এবং প্রত্যেকটা পুষ্টি উপাদান এই জৈব সারে রয়েছে। আর এই গুটি কলমটি আপনি রোপণ করবেন আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসে। এই সময় গুটি কলম লাগাবেন, তাহলে আপনি এই গুটি কলমটি সঠিকভাবে টিকবে এবং একটা গুটি কলমও মারা যাবে না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।